সিলেট থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমি প্রথমবারের মতো চলে এলাম সিলেট শহরে। চাঁদপুর থেকে কিভাবে সিলেটে আসা যায় তার পুরো প্রক্রিয়া দেখাবো এই মুহূর্তে আমরা রয়েছি বাবুরহাটে। বাবুরহাট থেকে আমরা সততা বাসে এখনই উঠছি এবং শেষ সম্ভবত আমরা সকালবেলা গিয়ে সিলেটে পৌঁছবো এবং যেতে যেতে পুরো ভ্রমণ কাহিনী আপনাদের কাছে বর্ণনা করার চেষ্টা করব।
ইলিশের বাড়ি চাঁদপুর থেকে সিলেটের উদ্দেশ্যে বেশ কয়েকটি বাস ছেড়ে যায়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো সততা, একতা এবং বিআরটিসি। আমরা সততা বাসে করে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাবুরহাট থেকে আমাদের এই সিলেট যাত্রা শুরু হয়েছে। আমাদের বাসটি চাঁদপুর থেকে ছেড়েছে রাত ৮টা ৩০ মিনিটে।
দর্শক, এখন বাজে রাত ২টা। আমরা এসে পৌঁছেছি হবিগঞ্জের মাধবপুর উপজেলাতে। এখানে ২০ মিনিট খাবারের বিরতি দেওয়া হয়েছে।
খাবারের বিরতিতে আমরা খাবার খেয়ে আবারও প্রস্তুত হচ্ছি সিলেটের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য।
চাঁদপুরে যদিও আমরা গেঞ্জি গায়ে দিয়ে ঘোরার মতো আবহাওয়া ছিল, কিন্তু মাধবপুরে এসে এত বেশি ঠান্ডা লাগছে যে আমাদের একাধিক শীতের পোশাক পরতে হচ্ছে এখানে এবং প্রচুর ঠান্ডা পড়ছে। আমরা এখন রওনা দিব সিলেটের উদ্দেশ্যে। যেতে যেতে আমাদের ভ্রমণ কাহিনী আপনাদের সামনে বর্ণনা করব।
রাতের অন্ধকারে উঁচু নিচু পাহাড়ের আঁকে বাঁকে বয়ে চলেছে আমাদের বাসটি। আমরাও যদিও বাহিরে অন্ধকারে তেমন কিছু দেখতে পাইনি, তবে গাড়ির চলার সাথে নিজেরাও অনুভব করতে লাগলাম কখনো পাহাড় কিংবা কখনো সমতল কিংবা কখনো আমরা ভাঙা রাস্তার উপর দিয়ে যাচ্ছি। অবশেষে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা চলে এলাম সিলেট শহরের হুমায়ুন চত্বরে। সেখানেই আমরা নেমে গেলাম।
এখন বাজে সকাল ৫:৩০। অবশেষে আমরা এসে পৌঁছেছি সিলেট শহরে। রাত ৮টা ৩০ মিনিটে চাঁদপুর থেকে এই বাসটি সিলেটের উদ্দেশ্যে ছেড়ে এসেছে। সিলেট থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমি প্রথমবারের মতো চলে এলাম সিলেট শহরে।